পাক আপনার মর্যাদা বাড়াবে। দেখুন, আমাদের বাংলাদেশের কিংবদন্তি এক ছাত্র নেতা, গোটা বাংলাদেশের 54 বছরের ইতিহাস বদলে দিয়েছে, শহীদ শরীফ ওসমান হাদি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের সর্বোচ্চ দরজা দান করে, জোরে কোন আমিন। এই লোকটা শহীদ হয়ে গেল। গোটা বাংলাদেশে তার ব্যাপারে যত কথা বলা হলো, যত লেখালেখি হলো, তার ব্যাপারে যত আবেগ উচ্ছ্বাস হলো, তার জন্য মানুষ যত চোখের পানি ফেললো, তার জানাজার নামাজে যত মানুষ সামিল হলো, বাংলাদেশের ইতিহাসে কোনো একক ব্যক্তির জন্য এভাবে মানুষ চোখের পানি ফেলে নাই। ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, একজন ব্যক্তির ব্যাপারে ফেলেছে, তিনি হচ্ছেন শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। কিন্তু তার জানাজাটা পরিবেশগতভাবে এইভাবে স্বাধীনভাবে আমরা পড়ার সুযোগ পাইনি, স্বৈরাচারী জালেমের কারণে। কথা ঠিক না বেঠিক? ইতিহাস রেকর্ড হয়ে যেত সেটাও। স্বৈরাচার বুঝতে পেরে হাজার প্রতিবন্ধকতা তৈরি করে দিয়েছিল। এখন শরীফ শহীদ উসমান হাদির কথা বলছিলাম। তিনি এত বড় রক্তাক্ত হলেন, শাহাদাত বরণ করলেন। তার স্ত্রী আছে, একটা ছেলে আছে, 9 মাসের না 7 মাসের একটা ছেলে আছে, 8 মাসের ছেলে। তার স্ত্রীকে আজ পর্যন্ত কেউ মিডিয়ার সামনে দেখে নাই। আল্লাহু আকবার বলেন। তিনি সিম্পিতি নিতে আসেন নাই। এমনকি তিনি যখন হসপিটালের মর্গে তার স্বামীকে দেখতে এসেছেন, গাড়ি থেকে নামার পরে সমস্ত ক্যামেরা বন্ধ করতে বলেছেন, বন্ধ করা হয়েছে। আবার তিনি যে সামান্য লবিটা হেঁটে, হসপিটাল লবিটা হেঁটে স্বামীকে দেখতে যাবেন, এতটুকুন সেখানে রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে। মানে আপনি তাকে দেখবেন দূরের কথা, কথা শুনবেন দূরের কথা, তার গায়ের পর্দার কালারটা, বুরকার কালারটা কেমন, সেটাও আজ পর্যন্ত জাতি দেখতে পারে নাই। আল্লাহু আকবার বলেন। শরীফ উসমান হাদি যেমন গোটা বাংলাদেশের তরুণদের জন্য একটা আইকনিক মডেলে পরিণত হয়েছে, শরীফ উসমান হাদির স্ত্রীও আমার মা বোনদের জন্য একটা মডেলে পরিণত হয়েছে। এই জমানায় এসে এরকম পর্দা, এই জমানায় এসে এমন পর্দানিশীন নারী, সুবহানাল্লাহ পড়েন।